গাছগুলো যদি ঠিক এইভাবে করে বড় হয়ে যেত তাহলে কতই না ভালো হতো, তাই না? তো কথাটা হচ্ছে, গাছ তো আর এইভাবে করে চোখের পলকে বড় হয়ে যায় না, রাইট? গাছ বড় হতে হতে তার অনেক দিন সময় লাগে, যেমনটা আমার এই পেঁয়াজ গাছগুলো কিন্তু অনেক অনেক সময় নিয়ে বৃদ্ধি পেয়েছে। এই গাছ লাগানোটা কিন্তু খুবই ইজি ছিল না, এটা আমার জন্য খুবই কষ্টকর ছিল, কারণ আমি কিন্তু কখনো আগে পেঁয়াজ গাছ লাগাইনি। আর আমি যেহেতু কোনো কৃষানি না, মানে প্রপার কৃষানি না, সো আমি তো এটা ভালো করে জানবো না, রাইট? যদিও নিজের শখের বসেই গাছগুলো মূলত লাগানো হয়েছে। এখন আমি ভাবলাম যে যেহেতু গাছগুলো আমি লাগাবোই, তাহলে পুরো টবটা কেন না ভরে লাগানো যায়। আমি শুরু থেকে তোমাদের একটা কথাই বেশি বেশি করে বলছি যে তোমরা যারা যারা আমার অডিয়েন্স তাদের মধ্যে এগুলা নিয়ে যদি কেউ বিশেষজ্ঞ হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে সাজেস্ট করবা যে আমার গাছগুলো আমি কিভাবে যত্ন করব, কিভাবে এগুলো বৃদ্ধি পাবে ভালো, কিভাবে এগুলো ফলন আসবে ভালো। সো এগুলো সাজেস্ট করলে কিন্তু আমি খুবই খুশি হব। সব থেকে ফানি একটা কথা কি জানো, আমার এই গাছ লাগানোর ভিডিও দেখে কিন্তু আমাকে সবাই প্রশ্ন করছে যে আমার গাছের ফলন কেমন হচ্ছে। ইভেন অনেকে কিন্তু আমাকে এইটা প্রশ্ন করছে যে তাদের আমি কবে পেঁয়াজ দিব। কথা হচ্ছে কি, আর শুরুতেই তো বললাম যে গাছ তো আর চোখের পলকে বড় হয়ে যায় না, তাই না? আমার গাছগুলো বড় হতে সময় লাগবে, অনেক ঘন্টা লাগবে, অনেক দিন লাগবে। সো সব মোট মিলিয়ে দেখা গেছে যে আমার গাছ এখন মোটামুটি বেশ ভালো একটা পর্যায়ে আছে। আমার সাথে আমাকে হেল্প করার জন্য কিন্তু এই দিন আমার আম্মু ছিল। আর আমার এই ভিডিওটা যদিও আমি অনেক আগে একবার তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন একবার দেখেছো, আজকে আবার দেখে নাও। কিন্তু এর মাঝে কিন্তু অনেকে আবার আমাকে এইটা বলেছিল যে আমার পেঁয়াজ গাছগুলো নাকি একটু বেশি হিবিজিবি হয়ে গেছে। এখন আমি তো আর প্রপার জানি না, এর জন্য আমি নিজে যতটুকু পেরেছি ততটুকু করার ট্রাই করেছি। সাথে সাথে তো আমার আম্মু যেহেতু ছিল, সো আম্মু আমাকে টুকটাক করে বুঝিয়ে দিচ্ছিল। যদিও আমার আম্মু প্রপার কিছু জানে না, বাট যতটুকু বলতেছিল ততটুকু আমার জন্য এনাফ ছিল। আর তার 2 দিন পরে থেকেই মূলত আমার গাছপালাগুলো বড় হওয়া শুরু করলো। মানে একটু তো একদম ফার্স্টে মিনি সাইজ ছিল, দেন আস্তে আস্তে করে অনেকটা বড় হয়ে যাচ্ছে। থেকে আনন্দের একটা মোমেন্ট কোনটা জানো, সকাল ভোর যখন আমি প্রত্যেকদিন ঘুম থেকে উঠে যাওয়ার পর আমার ছাদে গিয়ে দেখি যে আমার পেঁয়াজ গাছগুলো একটু বড় হয়েছে আগে থেকে, তখন খুশি কাকে বলে। সর্বশেষ যে সাইজটা দেখতেছো এটা হচ্ছে আমার গাছের একদম লাস্ট আপডেট। এরপরে মূলত আমার গাছে যতটুকু বড় হবে আমি আবার একটা ভিডিও শেয়ার দিব তোমাদের সাথে। যাই হোক, তোমরা সবাই যদি আমার এই গাছপালার ভিডিও পছন্দ করে থাকো তাহলে কিন্তু অবশ্যই এখন আমাকে ফলো করে দিবা, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। আজ আসি, কাল দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।